দাও, শেয়ার করে দাও। ও আচ্ছা, সোনালি বলছিলে না তোমার বাড়ি আজকে ছাদ ঢালাই হবে না, সেই জন্য হয়তো ব্যস্ত আছো।
আউ।
সবাই একটু কমেন্ট করো, first comment, first comment. Mohammad Suman এলো, হাই বললো, বেরিয়ে চলে গেল। সোনালি মন্ডল না, সোনালি অফিসিয়াল বলছি হাই, কিন্তু কমেন্ট আর আসছে না। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। এত দৌড়াস না, পড়ে যাবি।
চলে।
কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো, লাইক ডান করো। সোনালি হাই, হ্যালো, কেমন আছো তুমি? গুড আফটারনুন, কমেন্ট করো সোনালি।
হয়ে গেছে, হয়ে গেছে। কত মিনিট বাকি আছে?
5 minutes. Good afternoon Sonali, comment করো সোনালি।
ওলে রেখে দিয়ে, রেখে দিয়ে ধর।
কমেন্ট, কমেন্ট, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক ডান হবে।
লা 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 লা। বাই বাই বলছে মুসলিমা আপু, বাই বলছে, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো। লাইক ডান তো বাড়ছেই না, লাইক ডান বাড়ছে না। Bye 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 মুসলিম আপু, tata tata tata, love you love you, ভালো থাকো, সুস্থ থাকো।
শুয়ে পড় এখানে, জায়গা আছে।
না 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 না।